আমাদের ডামি ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে, সেগুলো ব্যবস্থা আছে। আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও, হুজুরও আছে, কালো কাপড় আছে। ভাই আমি ম্যাজিস্ট্রেট সাহেবকে বলছি, ডামি ম্যাজিস্ট্রেট সাহেব আপনি একটু উপরে আসেন। আমাদের যে আসামি আছে ফাঁসির কাস্টে, তার একটা স্বীকারোক্তি নেন এবং উনি কি বলে আপনি এসে জানান, উনি কি ওনার অপরাধ স্বীকার করেছে কিনা মৃত্যুর আগে। যান আপনি গিয়ে আপনি স্বীকারোক্তি নিয়ে আসেন, যান আপনি ওদিক দিয়ে যান। ভাই আপনারা কাইন্ডলি পিছনে যান না ভাই, একটু পিছনে না গেলে আসলে তো কিছু দেখা যাবে না ভাই। আর একসাথে সবাই দাঁড়ালে কিন্তু স্টেজ ভেঙে যাবে, পরে কিন্তু সেই স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে।
না ফুয়াদ ভাই, উনি স্বীকারোক্তি দেননি, উনি বলেছেন উনি কোনো কিছুর জন্যই দোষী না।
এই যে মানে ফাঁসির আদেশ হচ্ছে তারপরে হচ্ছে না। আপনি এক কাজ করেন, হুজুরকে বলেন কালেমা পড়িয়ে কোরআন শরীফের কসম কাটিয়ে এরপরে স্বীকারোক্তি দিতে, এবারে দিবে। দেখেন কোরআন আর আল্লাহকে কেউ ভয় মানে কেউ ভয় না করে থাকতে পারে না।
আমাদের রাব্বি ভাই আছে, উনি যেন এই কলেমার দিকটা শেষ করে তারপর আমাদের।
আপনি একটু কলেমা পড়েন আর স্বীকারোক্তি নেন ওনার কাছ থেকে, দেখেন উনি স্বীকার করে কিনা, আল্লাহকে ভয় করে কিনা।
এরে কলেমা হরান যাইব না, এ কলেমা সারা মাটি দিব রে। বাইরে কামলার দেব না, বাইরে কালেমা হইব না, বাইরে রাস্তা করে লইব না, বাইরে আর হইব না,
আস্তাগফিরুল্লাহ কি জানে না? তাহলে আপনারা একটু বলে দেন যে আস্তাগফিরুল্লাহ। আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম,
না বাইরে হইব না, বাইরে কালেমা হইব না।
উনি কাঁদতেছে, স্বীকার করতেছে, শেষ সময় অন্তিম সময় স্বীকার করতেছে। ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব, ডামি ম্যাজিস্ট্রেট, ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে? আপনি কি জিজ্ঞেস করেছেন? এ কি বলেন, ইলিশ মাছ খাইতে যাবে কেন? না না, ইলিশ মাছ কেন খাইতে যাবে ভাই, এটা তো ঠিক না।
এ রক্ত চাই, রক্ত,
না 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 না, এরকম হওয়ার কথা না, আপনারা একটু ভালো করে দেখেন।
রক্ত খেতে চাই।
আচ্ছা ঠিক আছে, ওনাকে বলেন যে সব হবে আফটার ডেথ, আফটার ডেথ তোমার জন্য আরো অনেক কিছু রেডি আছে যেটা আল্লাহ নিজে দিবে। আপনারা কালো কাপড়টা, ওনার মুখের কালো কাপড়টা জল্লাদের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমি অনুরোধ করব। কালো কাপড়টা তাকে পরিয়ে দেওয়া হোক।
ভাই, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক। ওনার একমাত্র স্বামী হচ্ছে মোদি, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক।